হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে কাতলা মাছের কালিয়া করব। তো এখানে মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে 10 মিনিটের জন্য মাছটা রেখে দেব। এবার একটা প্যানের মধ্যে আমি একটা মশলা ভেজে নিব। তো এখানে আমি গোটা জিরে দিলাম, গোটা ধনে, দুটো এলাচ আর একটা দালচিনি। এবার ভালোভাবে হালকা আছে এটা কিছুক্ষণের জন্য ভেজে নিব। মানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে মিক্সচার মেশিনেও বাটতে পারেন। ভালোভাবে আমি এটা বেটে নিয়েছি, প্লেটে তুলে নিলাম। এবার একটা মশলা তৈরি করব আমি। মিক্সচার মেশিনের বাটিতে আমি একটা পেঁয়াজ দিলাম, একটা টমেটো, 3-4টে কোয়া রসুন, 4টে লঙ্কা দিলাম। এখানে অল্প আমি আদা দিলাম। আপনার ঝাল যেরকম পছন্দ করেন চাইলে আরও দিতে পারেন। জিরে গুঁড়ো হাফ চামচের মতো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ। এবার অল্প জল দিব, দিয়ে ভালোভাবে এটা মিক্সচার মেশিনে বেটে নিব। ভালোভাবে বাটা হয়ে গেছে। কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেল দিলাম, তেলটাও ভালো খুব গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নিব। একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব মাছগুলো। দু সাইডে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে এখানে এলাচ আর দালচিনি আমি দিয়ে দিলাম, একটা তেজপাতা। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সে বাটা মশলাটা এখানে দিয়ে দিলাম। এর ভালোভাবে এটা কষে নিব, কিছুক্ষণ সময় ধরে কষে নিব। পুরো মশলাটা এখানে তেল ছেড়ে দিবে। মশলাটা আমার ভালোভাবে এটা কষা হয়ে গেছে। আমি এখানে 2 চামচের মতো দই নিয়েছি, টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম এর মধ্যে। ভালো মতো মিক্স করে নিব।
ভালোভাবে এটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেব। যে বাটিতে আমি দই দিয়েছিলাম সেটা বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় ধরে এটা একটু কষতে হবে। কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিলাম, অল্প চিনি দিব। ঝোলটা আমার ভালো মতো ফুটে গেছে। এই মাছগুলো এবার এর মধ্যে সবগুলো দিয়ে দিব। ভালো মতো ফুটে গেছে। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম শিলপাটায়, সেই মশলাটা উপর থেকে একটু ছড়িয়ে দেবো আর এক চামচের মতো ঘি উপর থেকে ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল কাতলা মাছের কালিয়া। আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়ে গেছিলো। আপনারা অবশ্যই ট্রাই করেন।